আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে যারা professional official purpose laptop purchase করতে চান অথবা যারা স্টুডেন্ট পারপাস একটু মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য। এখানে বেশ কিছু ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, দুই চার পাঁচটা দেখে আপনারা সিলেক্ট করতে পারবেন। কেউ যদি মিনিমাম প্রাইজে একটু বেটার কনফিগারেশন বা মোটামুটি লেটেস্ট কনফিগারেশন ল্যাপটপ পারচেস করতে চান, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। তো আসুন জেনে নেই কি কি মডেল বা কি কি কনফিগারেশন আজকের ভিডিওতে আপনার জন্য অপেক্ষা করতেছে। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। আমরা লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা বরাবরের মতোই প্রত্যেকটা প্রোডাক্টের লুকিং আগে দেখিয়ে দেই, কারণ হচ্ছে আমরা কালার করা অথবা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। কারণ আমাদের কাছে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো মডেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four three zero G seven. আমরা মডেলটা ভিতর থেকে দেখিয়ে দেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে ভিউয়ার্স এর মডেল, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে H P ProBook four three zero G seven. আপনারা মডেলটা চাইলে গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন যাতে জানতে পারেন, এর জন্য আমরা একদম ক্লিয়ার টু সবকিছু মেনশন করে দেই। কনফিগারেশন হিসাবে কি আছে সেটাও আমরা একটু দেখে নেই। কনফিগারেশন হিসাবে পাচ্ছেন কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে ten twenty one zero U, যার basic speed one point six zero gigahertz থেকে turbo boost technology four point two zero gigahertz বা একটু কম বেশি হতে পারে। র্যাম হিসেবে আছে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা ছাব্বিশশো ছেষট্টি বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে এইট জিবি ইনক্লুড করা আছে এবং পার স্লটে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। তো এখানে এসএসডি হিসাবে আছে দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S K হাইনিক্সের gen four এর এসএসডি, চাইলে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। তবে এখানে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, এখানে M dot two S S D already include আছে, আর একটা সাতা পোর্ট আছে, যে সাতা পোর্টের মাধ্যমে আপনারা চাইলে সাতা এসএসডি অথবা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল র্যাম ফ্যাসিলিটি এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন। এর পাশাপাশি ওয়াইফাই পাচ্ছেন, যেটা ওয়াইফাই সিক্স ইন্টেলের ওয়াইফাই, এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের ইউএইচডি ফোর জিরো ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই গ্রাফিক্সটা হচ্ছে এক্সটেন্ডেবল, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্সটা অটোমেটিক্যালি এক্সটেন্ড হবে। এখানে যদি আপনারা ষোলো জিবি র্যাম ইনক্লুড করেন, গ্রাফিক্স পাবেন আট জিবি। যেহেতু এইট জিবি র্যাম আছে, গ্রাফিক্স পাচ্ছেন ফোর জিবি। এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। আসুন ল্যাপটপের বাকি ডিটেলস আমরা একটু জেনে নেই। ফার্স্ট টাইম ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা যদি আমরা একটু ফোকাস করি, ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন নাইনটি পার্সেন্ট কাভারেজ, যেটার কিবোর্ডের কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। তবে এই ল্যাপটপের একটা ফিচার যেটা না বললেই নয়, আমরা লেটেস্ট মডেলের সব ল্যাপটপে দেখি পাওয়ার বাটনটা থাকে কিবোর্ডের সাথে। এতে আসলে আমি মনে করি আমার দিক থেকে এটা ভালো একটা ফিচার্স না। যদি পাওয়ার বাটনটা আলাদা করে দিয়ে দেয় সেটা আমার মনে হয় বেটার একটা ফ্যাসিলিটি। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন। আগেই বলছি ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, দেখতে খুবই সুন্দর। সিলভার এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে এবং কিবোর্ডের ট্র্যাক প্যাডে দেখতে পাচ্ছেন চতুর্পাশে শাইনিং করা আছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর আকার একটা শাইনিং করা। এই শাইনিং করা সব ল্যাপটপে থাকে না। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display হওয়াতে, মোটামুটি থার্টিন পয়েন্ট ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা কিন্তু ক্যারি করার জন্য কমফোর্টেবল। অনেক আপুরা আছেন অফিসিয়ালি যে অফিস করে থাকেন, কর্পোরেটে জব করে থাকেন, ল্যাপটপটা ক্যারি করার প্রয়োজন হয়। অনেক স্টুডেন্ট আছেন আপুরা যে ল্যাপটপটা ক্যারি করে ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ক্লাস করতে হয়, ওভারঅল ল্যাপটপটাকে ক্যারি করতে হয়, তারাও কিন্তু চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আমরা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছি, যেটা মোটামুটি লেটেস্ট ফিচার্স বলা যায়। এবং ল্যাপটপের ডিসপ্লে যেটা আছে সেটা কিন্তু one eighty degree view angle, এটা একটা ভালো একটা ফিচার্স বা অপশন। ওভারঅল এই হচ্ছে ল্যাপটপের লুকিং, মোটামুটি লাইট ওয়েট বলা যেতে পারে। তো thirteen point three inch display হওয়াতে ক্যারি করার জন্য অফিস পারপাস এবং স্টুডেন্ট পারপাস খুবই কমফোর্টেবল। আরেকটা বিষয় হচ্ছে এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ ভালো, মোটামুটি চার ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন যদি হেভি লোডেও আপনারা ইউজ করেন। এর সাথে আরেকটা ফিচার্স আছে যেটা অফিস পারপাস বা প্রফেশনাল যারা অফিস পারপাস ইউজ করতে চান, কর্পোরেট পারপাস, তাদের জন্য, সেটা হচ্ছে অরিজিনাল উইন্ডোজের কনফার্মেশন। অফিসিয়ালি অরিজিনাল উইন্ডোজটা সবাই আর কি একটু রিকমেন্ডেশন করে বা তারা একসেপ্ট করে যে উইন্ডোজটা যেন অরিজিনাল হয়, কারণ অফিস পারপাস ইউজ করলে প্রোডাক্ট দিয়ে হচ্ছে তাদের অফিসিয়ালি কাজকর্ম করতে হয়, ব্যাংকিং লেনদেন কমপ্লিট করতে হয়, এই টাইপের। এবং অফিস পারপাস ইউজের জন্য আরেকটা ফিচার্সের বা ফ্যাসিলিটির প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে আর জে ফোর্টি ফাইভ কানেক্টিভিটি। এই কানেক্টিভিটির মাধ্যমে ল্যাপটপটাকে নেটওয়ার্কিং এর আওতায় রেখে ইউজ করা যায়, যেটা অফিসিয়ালি ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। পাশাপাশি type C Thunderbolt multifunctional port, U S B port, H D M I port, U S B port এবং হেডফোন জ্যাক। অপোজিট পাশেও কিন্তু একটা ইউএসবি পোর্ট আছে এবং তার পাশাপাশি এখানে হচ্ছে মেমোরি কার্ডের একটা স্লট আছে। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কনফিগারেশন বা লুকিং। তো এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে একদম অথেন্টিক অবস্থায় ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। তবে এখানে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়েও আছে। কেউ যদি আপগ্রেড করে বা আপগ্রেড অবস্থায় পারচেস করতে চান সেই ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল পাবেন। চার্জার হিসাবে কি দিচ্ছি, আমরা সব জায়গায় দেখতে পাই এই ইউজ ল্যাপটপের ক্ষেত্রে যে চার্জারে কিছু কারচুপি থাকে, বাট আমাদের এখানে এরকম কোনো অপশন নাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার, মানে অরিজিনাল চার্জার, হান্ড্রেড পার্সেন্ট কোনো আপনারা যে স্ক্রিনটা থাকে অনেক জায়গায় ডিসপ্লে সার্ভিস করা থাকে, চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, কপি ব্যাটারি থাকে। এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না তো করিই না। আপনারা চাইলে শপে এসে এগুলো একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে চেক করে অথেন্টিক আছে কিনা দেখে শুনে নিতে পারবেন। কারো যদি সময় থাকে যে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখে নিব আমরা, যে আসলে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে কিনা, না ভিডিওর মাধ্যমে শুধু ভুলভাল বলে, তো আপনারা চাইলে সময় নিয়ে আসবেন, সেটাও দেখে নিতে পারবেন। আর গিফট হিসেবে কি দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা আরজিবি কিবোর্ড মাউস। আপনারা যারা অনলাইনে ভিডিও দেখেন সবাইকে দেখবেন ছোটখাটো একটা ইউএসবি কিবোর্ড অথবা ইউএসবি মাউস গিফট আকারে থাকে, কিন্তু আমরা IT valley সব থেকে সবসময় দামি টাইপের একটু গিফট আইটেম কাস্টমারকে প্রোভাইড করার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমরাও ছোটখাটো গিফট দেই, এটা হচ্ছে কম দামি দশ পনেরো হাজার টাকা ল্যাপটপের সাথে। তবে দামি দামি ল্যাপটপের সাথে কিন্তু আমরা দামি দামি গিফট আইটেম দিয়ে থাকি। তবে এটা হচ্ছে একটা আরজিবি কিবোর্ড মাউস। যদি আরজিবি কিবোর্ড মাউস আপনাদের পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে এটার অ্যাভারেজ একটা কস্টিং এক হাজার টাকা ধরে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করতে পারবেন। তবে আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু ফিক্সড। এর সাথে একটা মাউস প্যাড পাচ্ছেন এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ওভারঅল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।